ভারত পাকিস্তান সম্পর্কে নতুন উত্তেজনার মাঝে ফের আলোচনা এসেছে সিন্ধু নদীর পানি বন্ধের প্রশ্ন। সম্প্রতি কাশ্মীরে ভয়াবহ সন্ত্রাসী হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে 1960 সালের ঐতিহাসিক সিন্ধু পানি চুক্তি সাময়িকভাবে স্থগিতের ঘোষণা দিয়েছে ভারত। চুক্তি অনুযায়ী 6টি নদীর মধ্যে পূর্বের 3টি রাভি, বিয়াস ও শতদ্রু ভারতের জন্য আর পশ্চিমের 3টি ইন্দাস, জেলাম ও চেনাব প্রধানত পাকিস্তানের জন্য বরাদ্দ। ভারত ছোটখাটো ব্যবহারের সুযোগ পেলেও বড় প্রকল্পে পাকিস্তানকে আগে জানানো বাধ্যতামূলক ছিল। এবার ভারত জানিয়ে দিয়েছে সে নিয়ম তারা আর মানবে না। পাল্টা প্রতিক্রিয়ায় পাকিস্তান হুঁশিয়ারি দিয়ে পানি আটকে দেয়া হলে তা যুদ্ধ ঘোষণার শামিল হবে। তবে বিশেষজ্ঞদের মতে বাস্তবতা হচ্ছে ভারতের পক্ষে হঠাৎ করে এই নদীগুলোর পানি আটকে দেয়া বা গতিপথ বদলানো সম্ভব নয়। বিদ্যমান অবকাঠামোর বেশিরভাগই রান অফ the river প্রকল্প, যা পানির গতি ব্যবহার করে বিদ্যুৎ উৎপন্ন করে, পানি ধরে রাখে না। পাহাড়ি ভূপ্রকৃতি, সীমিত প্রযুক্তি ও অভ্যন্তরীণ চ্যালেঞ্জের কারণে বড় বাঁধ বা জলাধার গড়াও কঠিন। তবে শুষ্ক মৌসুমে কিছুটা পানি আটকে রাখলে পাকিস্তানের কৃষি ও জলবিদ্যুৎ খাতে প্রভাব পড়তে পারে। আর ভারত যদি বন্যা পূর্বাভাসমূলক তথ্য সরবরাহ বন্ধ করে দেয়, তাহলে বর্ষাকালে পাকিস্তান বড় সংকটে পড়তে পারে। বিশেষজ্ঞরা বলছেন, পানি এখন শুধু জীবন রক্ষাকারী নয়, আঞ্চলিক রাজনীতির এক ভয়ঙ্কর কৌশলগত অস্ত্রেও পরিণত হয়েছে।
জীবনের সাথে চলে high five, all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.